এই টাঙ্গাইলে কি আমার প্রথম। আমি হুসেন আহমদ তাহেরি বাংলাদেশে বিভিন্ন আনাচে কানাচে ঘুরছি, কিন্তু টাঙ্গাইল এবারে বছরে প্রথমে আসছি। এখানে আসছি একমাত্র আমার বাজানের পাও ধুলি নেওয়ার জন্য। আসলে পীর মাসে অলি আল্লাহ যে কি ধন, যদি মানুষ জানতো 24টা ঘন্টায় অলির ঠেঙ্গে তলায় পড়ে থাকতো। কন্যা সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলছে কোরআনের মধ্যে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। চিৎকারে বলেন সুবহানাল্লাহ। হে আমার, হে আমার, ও আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী আব্বাজিরা, আমার পর্দানশীন আম্মা জানেরা গো, ও আমার টাঙ্গাইলের মানুষ, আপনারা কত দামি, আপনারা কত যে ভাগ্যবান। আপনাদের গ্রামের মধ্যে একজন আল্লাহর ওলি ঘুমায়া রয়েছে। আল্লাহর কসম করে বলি, আমি যখন ক্লান্ত অবস্থা হইয়া আমি এখানের মধ্যে আসলাম, যেই মারত হুসাইন আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের সামনে আমি যাইয়া যখন আমি জিয়ারত শুরু করলাম, আমার ভিতরটা ধীরে ধীরে আস্তে আস্তে শীতল হইতে শুরু করলো। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে কার ব্যাপারে, কার ব্যাপারে আঙ্গুল তুলো? আমার আল্লাহ হাদিসে কুরসির মধ্যে বলতেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। যারা ওলিদেরকে গালাগালি করবে, ওলিদেরকে ভণ্ড বলবে, ওলিদের সাথে বিরুদ্ধে আলোচনা করবে, দুশ্মনী করবে, আমার আল্লাহ বলে, ও বান্দা বান্দিরা রে, শুনো শুনো, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। মুর্শিদ আমার আল্লাহর বন্ধু, কোন সন্দেহ নাই রে। আমি লতিফ শাহ মেঘ বড় অশান্তি পাইয়া অনেক কষ্ট আমার মনে বাজান কষ্টে এর সে মহানাইয়া, সকল কষ্ট দূর হইত, সকল কষ্ট দূর হইত, মুর্শিদ রে যদি পায় রে, মুর্শিদ আমার আল্লাহর বন্ধু, কোনো সন্দেহ নাই আমি মুর্শিদ নামে বড় ও শান্তি পাই। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এ বন্ধুরে, ও টাঙ্গাইলের মানুষ, কি ভাষায় বলবো? আমার আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, আল্লাহ সাবধান করে দিলাম, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। পৃথিবীতে আমার বন্ধু যারা হইব, আমি আল্লাহর বন্ধু যারা হবে, তাদের পৃথিবীর বুকে কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই। তারা পৃথিবীতে খাবে, চলবে, ফিরবে, আর পৃথিবীর বুকে তারা চলবে, তাদের কোনো ভয় নাই। কঠিন কিয়ামতের দিন সূর্য যখন মাথার আধা দুপুরে আসবে রে, মাথার মগজটা সূর্যের তাপে গলে টকবক টকবক করতে থাকবে, আর মস্তকগুলো বাতের পাগলের মতো উতরাতে থাকবে, ডানে বামে ছিটে ছিটে পড়বে। ওই কঠিন মুহূর্তের কথা আমরা আল্লাহ বলে রে, ওই আমার বন্ধু যারা হবে তাদের কোনো চিন্তা নাই, তারা থাকবে আমি আল্লাহর আরশের তলায়। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ, প্রাঞ্জল ভাষায় বলুন আল্লাহু আকবার। এই আমার যুবক ভাইয়েরা, কি ভাষায় বলবো, আল্লাহর ওলিদের সাথে বিরোধিতা করলে কেমন আল্লাহ যুদ্ধ ঘোষণা করে। এই ভারতে একজন আল্লাহর ওলি, নাম তো আপনার সবাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি। উনি যখন জঙ্গলের ভিতরে কয়েকজন সঙ্গী নিয়ে যখন হাঁটতেছি, হাঁটার পরে বলতেছি, ও আমার মুরিদানেরা শুনো, বলে কি হে আল্লাহর ওলি বলুন, আসো আমরা এখানের মধ্যে আমরা নামাজটা আদায় করব, কিন্তু নামাজ যে আদায় করব কে পারবে আযান দেওয়ার জন্য? ওই সদস্যের মধ্য থেকে একজন আযান দিতে শুরু করলো। এই আযানের ধ্বনি এমন এক জায়গায় পৌঁছে গেছে গো, এই আমার টাঙ্গাইলের মানুষেরা রে, ওই আযানের শব্দটা চলে গেল এমন একটা জায়গায় কিছু সংখ্যক মানুষ মূর্তি পূজা করতেছে, ওইখানে মধ্যে আযানের শব্দটা কানের মধ্যে লাগলো। একজন ডাক দিয়া কয়, ব্যাপার কি রে, এত সুন্দর কণ্ঠ তো আগে শুনি নাই, এত সুন্দর বাক্য তো আমরা আগে শুনি নাই, এটা কার মুখ থেকে এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর ভাষা কোথায় থেকে আসতেছে? এটা তো আমাদের রাজ্যের কেউ না রে, এটা এই ভাষাটা তো আমাদের রাজ্যের কোনো ভাষা নয়, ওই ভাষা কোন রাজ্যের ভাষা? কিছু সংখ্যক মানুষ যখন জঙ্গলের ভিতরে পাঠাইয়া দিলেন, যাইয়া দেখি জঙ্গলের ভিতরে কয়েকজন দরবেশ ওইখানের মধ্যে নামাজ পড়তেছে। নামাজ কি জিনিস তারা তো বুঝে না, সেজদা কি জিনিস তারা তো বুঝে না, তারা বুঝে মূর্তি পূজা।
তারা বুঝে আগুন পূজা, তারা তো আল্লাহর নাম তারা তো কখনো শুনে নাই। ওই লোকগুলি এই দৃশ্য দেখার পরে আবার দৌড়ে ওই লোকটির কাছে যাইয়া বলি, ওইখানের মধ্যে দেখলাম মানুষ, ওইখানের মধ্যে কিছু দরবেশ দেখা যায়, তাদের চেহারা এত সুন্দর, এত সুন্দর, তাদের চেহারার দিকে তাকাইলে এত মায়া মায়া ভাব হয়, এমন সুন্দর মানুষ তো আগে আমরা দেখি নাই, কিন্তু তারা কি যেন কার্যকলাপ করে আমাদের দেখতে বড় সুন্দর লাগে, বড় ভালো লাগে। জুড়ে জুড়ে বলুন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলুন ইয়া রাসূলুল্লাহ। মোরে সেদিনে তোমার প্রেম জ্বালা আমার অন্তরে পইরা কালা গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে গিয়ে, হুসাইন শাহ তোমার প্রেম জ্বালা আমার অন্তরে পইরা কালা গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে গিয়ে, এত ভালো বাসা লতিফ শাহ গো, লতিফ শাহ কেমনে বইলা রহিলে গিয়ে আহা রে, আমি গোপনে কয় রাপিহিরি এখন কান্দি নয়ন জলে গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। একটা জবান বন্ধ রাখিবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। হায় রে টাঙ্গাইলের মানুষ, কি ভাষায় আমি বলবো, কি ভাষায় বলবো রে? ওই আল্লাহর ওলি যখন সেজদায় আল্লাহর সেজদা করি, ওই সেজদার খবর যখন হিন্দুদের কাছে পৌঁছে গেল, হিন্দুদের রাজার নাম হলো পৃথ্বীরাজ। ওই পৃথ্বীরাজের কাছে যখন এই সব সংবাদটা চলে গেল, এবারে বলতে যাও তাদেরকে ওইখান থেকে সরাইয়া দিয়ে আসো। ওইখানে আমরা যাওয়ার পরে বলতেছি, ও অচেনা নাগরিক, তোমরা কোথায় থেকে এসেছো আমরা জানতে চাই না। আমাদের রাজা বলেছে এখান থেকে চলে যাওয়ার জন্য। এইবার ওই আল্লাহর ওলি এদিকে বলল, তোমরা আমাদের কাছে এসো না, তোমরা দূরে সরে যাও, আমরা এখানে তোমাদের কথা আসি নাই, এখানে এসেছি আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য। আমার নবীর আদেশ এই জায়গার মধ্যে এসেছি, সাবধান, তোমরা দূরে সরে যাও। এই কথা না মেনে যখন সৈন্যগুলো আসার জন্য রওনা হয়ে গেছে, আল্লাহর ওলি হাতের মধ্যে এক মুষ্টি বালু লইয়া যেভাবে নিক্ষেপ মারেছে গো, চোখে মুখে যে মারত পড়লো, কেউ যেন অন্ধ হইয়া গেল, কেউ যেন বধির হইয়া গেল, কারো শরীরে জ্বালা যন্ত্রণা শুরু হইয়া গেল, চিৎকারে দিয়ে দিয়ে এখান থেকে পলায়ন করলো। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। হে বন্ধুরি, আপনার শরীরে আমার শরীরে দেহের শক্তি আছে, কিন্তু আল্লাহর ওলিদের দেহের মধ্যে, আল্লাহর ওলিদের দেহের কোনো শক্তি নয়, এটা আমার আল্লাহর কুদরতি শক্তি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ কি জানেন কি? যারা আমরা আল্লাহর স্মরণ করি, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। এই আমার আল্লাহ ডাক দিয়া বলেন, যারা আমি আল্লাহর স্মরণ করি, যারা আমি আল্লাহর স্মরণ করি, আমি আল্লাহ তাদেরকে স্মরণ করি। এখন বলবেন, ও তাহেরি হুজুর, আপনি বলেছেন আমরা আল্লাহকে স্মরণ করি, আল্লাহ আমাদেরকে স্মরণ করি। আমরা তো আল্লাহ নামাজের মাধ্যমে স্মরণ করি, আমরা তো আল্লাহর সেজদায় গিয়ে আল্লাহর স্মরণ করি, আমরা রোজা রেখে আল্লাহর আল্লাহ বলে আমরা স্মরণ করি, আল্লাহ আল্লাহ জিকির বইলা আমরা আল্লাহর স্মরণ করি গো। তাইলে আল্লাহ আমরা কিভাবে স্মরণ করে? এই আমার আব্বাজিরা শুনুন, আমার রইসুল মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর কিতাবের মধ্যে লিখতেছেন, আইবি রাহমাতিহি আইবি মাগফিরাতিহি। বান্দা যখন আল্লাহরে আল্লাহ বলে ডাক মারে রে, ও আমার টাঙ্গাইলের মানুষ, যে মানুষ তো আল্লাহ আল্লাহ বলে ডাক মারে, আল্লাহর কুদরত অন্তরের মধ্যে জোশ উঠে যায়। সঙ্গে সঙ্গে আল্লাহ বান্দার গুনাহ খাতাগুলো মাফ করে আল্লাহ তার বান্দাকে স্মরণ করে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার চলে তরি টেনে নিও বাইয়া দয়ালে মোরে শহীদ, শুনছি তুমি বহব পাহাড়ের নাইয়া, শুনছি তুমি বহব পাহাড়ের নাইয়া, দয়ালে মোরে শহীদ, শুনছি তুমি বহব পাহাড়ের নাইয়া। ও মুর্শিদ, এ বুকের ভিতরে দুঃখের আগুন, এ জল দিলে তোমারে দ্বিগুণ, মনে বেদন কেমনে তাকে সইয়া, আমার অন্তরে তু অন্ত জ্বালা, এ দেখাইলাম না হইলা তালা, জোড়া এসে প্রেমের পরশ দিয়া দয়াল মোর শহীদ, শুনছি তুমি বহব পাহাড়ের নাইয়া, শুনছি তুমি বহব পাহাড়ের নাইয়া, দয়াল মোর শহীদ, শুনছি তুমি বহব পাহাড়ের নাইয়া। একটি জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আমার যুবক ভাইয়েরা, এই আমার এখানে তো মা বোনেরা আছে, আছে না? আমার মা বোনেরা তো কত ভাগ্যবান, আপনারা এসেছেন এই রাত্রে, তো তারাই আসে যারা রাবিয়া বসরির মতো ওলি, ঠিক কি না? রাবিয়া বসরি কেমন ভাবে আল্লাহর ওলি ছিলেন জানেননি? রাবিয়া বসরি যখন ছোট্ট বয়স, ও রাবিয়া বসরি বাপ মা মারা যান, ছোট্ট বোনটা তিনটা বোনের কাছে বড় হয়, কিন্তু এমন একটা দুর্ভিক্ষ দেখা দিল। এইবার তার দুলাভাইগুলো বলতেছে, তোমার বোনকে তুমি যদি তোমার সাথে রাখতে চাও তাহলে আমরা তোমাদেরকে আমাদের সাথে নিব না, তোমার বোনটাকে যদি ছেড়ে আসতে পারো আমরা তোমাদেরকে নিয়ে যাইব। এইবার স্ত্রীগুলো মনে মনে চিন্তা ভাবনা করলো, রে মা নাই বাবা নাই, এই ছোট্ট বোনটা কোথায় রেখে যায়? বোনের কাছে গেলে স্বামী আমাদেরকে তালাক দিয়া দিবে, না না বোনকে ছেড়ে বা স্বামী চলে গেল। মাত্র 12, 10, 11 বছর মেয়েটার রাবিয়া বলছে, ছোট্ট বয়স যখন এখানের মধ্যে পড়ে রইল, হঠাৎ করে যখন ঘুমেছিল, ঘুম থেকে সজাগ হইয়া যায়, সজাগ হইয়া দেখে ভাই নাই, ওইখানের মধ্যে দুলাভাই নাই, এখানের মধ্যে বনগুলাও নাই। এইবার অসহায়ের মতো চোখের পানি ফেলে ফেলে কান্দে, ও মা গো, আমার বোনগুলো আমার ফেলে চলে গেল, তুমি মা থাকলে তো আমার ফালাইয়া যাইতা না, তুমি তোমার মেয়ের খবরটা একবার দেখলা না আম্মা। চতুর্দিকে জঙ্গল, চতুর্দিকে জঙ্গল, আমি এখন তোমার রাবিয়া কোথায় যাইব? মা মা বলে কান্দে। কথা বলুন, মানুষ যখন কোনো সমস্যার মধ্যে পড়ে যায়, কোনো ব্যথা পেলে চিৎকার দিয়ে মা বলে আওয়াজ করে কি করে না? আম্মা গো, তোমার মতো লয়ে না কেহ আমায় কোলে টানি। পৃথিবীর যত বন্ধু বান্ধব আছে, কোন মানুষ আছে দেখবেন আপনারে ভালোবাসে কোন স্বার্থের জন্য, যখন স্বার্থ ফুরাইয়া যাইব মার মতো আপন পাইবা না, বাবার মতো আপন পাইবা না। স্বার্থের জন্য তুমি বন্ধুরে পেটের মধ্যে গুলি করতে দিতে সে দ্বিধাবোধ করবে না, তোমার পেটে ছুরির আঘাত করতে দ্বিধাবোধ করবে না। একমাত্র নিঃস্বার্থ হলো জনম দুঃখিনী মা আর জনম দুঃখিনী আব্বা। কথা বলুন ঠিক কিনা? মা গো, তোমার মতন হয়ে না কেহ আমায় কোলে টানে। মাগো, তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানে। আদর করে মোছে না কে আমার চোখের পানি। হায় রে মা জননী, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা, তুমি আমার আগে যেও না গো মোরে। মা, তুমি আমার আগে যেও না গো রে। হে ভাই রে, যার মা নাই সে বুঝে মার বেদন, যার বাবা নাই সে বুঝে বাবার বেদন। ঘরের ভিতরে যাইয়া অনেকের মারে পায় না, মার দেহের মার ব্যবহারের কাপড়টা দেখা যায়, বাবা নাই ঘরের ভিতরে, বাবার ব্যবহারের কাপড়টা দেখা যায়। যে জনম দুঃখিনী বাবা শীতের রজনীতে, কনকনে শীতের রজনী, সন্তানের গায়ের মধ্যে কম্বল দিয়া, সন্তানের গায়ের লেপ তোষক দিয়া বিছানার মধ্যে শোয়াইয়া, বাবা একটা পাতলা লঙ্গি, পাতলা একটা ছিঁড়া শার্ট পরিয়া, মাথার মধ্যে একটা গামছা বেঁধে রাতে অন্ধকারে কাজে কর্মে চলে গেছে। ও যুবকের দলেরই, ওই বাপটা আজকে বৃদ্ধ হয়ে গেছে রে। ওই বাবা যখন রাস্তার মধ্যে দাঁড়ায় থাকে, আমার সন্তানটা কাজে গিয়েছে, আমার সন্তানটা কখন আসবে, সন্তান আসলে সন্তানের কাছে কটা টাকা লইমু, ওই টাকা লইয়া দোকানের মধ্যে চা পান খাইমু। যখন সন্তান বাবার সামনে আসে রে, বাবা কেমনে বলবে আমারে 10টা টাকা দিবানি? সন্তানের মুখটা বেজার দেখে বাবা কিছু বলে নাই। আর ডাক দিয়ে বলে, বাবা, তোমার মুখটা শুকনা শুকনা লাগে, তোমার মুখটা কেন মলিন মলিন লাগে, কোনো কিছু বুঝি খাও নাই? সন্তান এই কথা বলার পর বাবার ডাকে সাড়া দেয় নাই, বাবাকে হাসি মুখে ডাক দেয় না। অনেক যুবক আছে কি আছে না এরকম? এই আমার যুবক ভাইয়েরা, দোকানের মধ্যে বন্ধু বান্ধব লইয়া হাজার টাকা উড়াইয়া দিব, কিন্তু ঘরের ভিতরে মা অসুস্থ, বাবা অসুস্থ, গ্যাস্ট্রিকের বেদনা, মা চিৎকার মারে আর ডাক দিয়ে, আব্দুল করিম, ও আব্দুল করিম রে, আমারে 10টা টাকা দিবিনি, গ্যাস্ট্রিক গুল্লি আইনা খামু, গ্যাস্ট্রিকের ক্যাপসুল আইনা খামু রে পুত। এই কথা বলে মা কান্দে, সন্তান বলে মার কাছে টাকা নাই। কথা বলুন ঠিক কিনা? ওই জনম দুঃখিনী মা যার ঘরে নাই রে, ওই জনম দুঃখিনী বাবা যার ঘরে নাই, তার মতো কপাল পোড়া কেউ নাই, কপাল পোড়া কেউ নাই। যার ঘরে মা আছে, যার ঘরে বাবা আছে, তার মতো ভাগ্যবান কে আছে? আরে আমি একটা শান লিখেছি, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি গো তারা বেঁচে থাকে। আমার নবী বলে, ওই আমি করি নাই, করিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত।
সেবিও আমার উম্মত, যে দিবে বাবার মুখেতে মায়ের মুখেতে তুলে খানা, তাতে খুশি আমার আব্বানা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। নবী বলেন, রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাত রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, পিতা মাতার অসন্তুষ্টি করলে আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়। গাউসে পাকের জমানায়, গাউসে পাকের জমানায় একদিন গাউসে পাক একটা কবর থেকে একটা মানুষের জিন্দা করেছে রে। জিন্দা করার পরে দেখা যায় কবর থেকে নিয়ে নিচ বাজু জাহান্নামের আগুনে ধাউ ধাউ করে জ্বলতেছে। ওই যুবকটা বুক ফাড়া চিৎকার দিতেছে, জিহ্বাটা আধা বাহির হইয়া গেছে। গাউসে পাক ডাক দিয়া কয়, ও পাগলা রে, ও পাগলা, তোমার এই দশা কেন গো? এইবার পাগলা ডাক দিয়া কই, ও আল্লাহর ওলি, আমি বড় একটা ভুল করেছি। বলে কি ভুল করেছো? আমার মার সাথে আমি খারাপ ব্যবহার করেছি। কো তোমার মার কবর কোনটা? কো আমার পাশের কবরটা আমার মা। ওই মাকে কবর থেকে জিন্দা করলেন। জিন্দা করে ইন্ডিমেন্ট টাইমে মাকে ডাক দিয়া কো, মা ওই সন্তানটা আপনি চিনেননি? মা ডাক দিয়া কো, ও আল্লাহর ওলি গো, ওই সন্তানটা তো আমার জাদুমণি, ওই সন্তানটা তো আমার কলিজার টুকরা, ওই সন্তানটা আমার চোখের জ্যোতি, আমার নয়নের মণি। কো মা, তাইলে দেখতেছেন আপনার সন্তান কবর থেকে নিচ বাজু জাহান্নামের আগুনে ধাউ ধাউ করে জ্বলে গো মা। এই কথা বলার পরে মা এবার মুশকি একটা হাসি মারলো। এবার গাউসে পাক ডাক দিয়া কো, ও আম্মা, ও আম্মা, আপনি কেন আপনার সন্তানের বিপদের কথা শুনে আপনি কান্দেন? কো আমি কান্দি এর জন্য, আমি পাগলনির দোয়াকে আল্লাহ কবুল করেছে, আল্লাহ বুঝি আমার ডাকটা কবুল করেছে। কো কিসের ডাক? কথাইলে শোনো গাউসে পাক, আমি বড় অসুস্থ ছিলাম, আমার সন্তানটাকে সুন্দরী একটা রূপসী মেয়ে বিবাহ করাইলাম, মনের মধ্যে বড় আশা নিলাম, আমার ভূতের বউ আমার অজুর পানি দিব, আমার গোসলের পানি দিব। অজু গোসল কইয়া যাই নামাজের মধ্যে বইসা আমার ফুতের লাগে, আমার ফুতের লাগে আর ফুতের বউর লাগে আমি দোয়া করব। মনের আশা মনে রইল, মনের দুঃখ মনে রইল, পুরা হইল না। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালাই দিনে দিনে একমাত্র মুর্শিদের কারণে। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালাই দিনে একমাত্র নবীজির কারণে। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ওই মহিলা বলে, আমি বড় অসুস্থ ছিলাম, আমার সন্তানকে আমি ডাকলে আমার কাছে আসতো না, আমার ফুতের বউয়ের কাছে আমার সন্তান চলে যাইতো। আমি মা অসুস্থ, আমাকে জিজ্ঞাসা করতো না। আমি আমার সন্তানের কাছে যাই, সন্তান তো আমার কথা মনে করে না, সন্তান আমার কাছে আয় না। আমি ধীরে ধীরে অসুস্থ শরীর লইয়া আমার ফুতের কাছে আমি গিয়েছি। আমার ফুতের কাছে যাওয়ার পরে আমি বললাম, আব্বা আমি বড় অসুস্থ। এই কথা বলতে না বলতে আমার ফুতের বউ ঘর থেকে বাইর হইয়া বলি, আপনি আপনার ফুটটা দেখলে টাকার কথা মনে হয়, আপনার ফুতের টাকা রুজি নাই, ব্যবসার মধ্যে বরকত নাই, এখন টাকা দেওয়ার মতো টাকা নাই। এই কথা বলার পরে বউয়ের কথা গুরুত্ব দিয়া মাকে আমি আমার সন্তান আমাকে গুরুত্ব দেয় নাই। এবার একদিন দুই দিন তিন দিনের মাথায় যখন সন্তানকে গিয়ে বললাম, ও দাদু মনি, তুই ছাড়া তো আমার কেউ নাই রে পুত, তুই ছাড়া আমার কেউ নাই, কে আমার মুখে পানি দিব, কে আমার অসুস্থ সেবা করবো রে পুত, তুই আমার ভুল বুঝিস না বাবা, আমি বড় অসুস্থ, আমি মারে ওষুধ না দিবেনি। এই কথা যখন বইলা সন্তানের হাতে ধরেছি গো, আমার সন্তান আমারে বাম ট্যাংটা ঘুরে আর ডান ট্যাং দিয়া এমন জোরে একটা লাথি মারছে, জোরে জোরে বলুন না নাউজুবিল্লাহ। আরে মায়ের কান্দন যাবদের জীবন, 2-4 মাস পরের কান্দনের গোরের পরিবারের কান্দন কয়েক দিন পরে তাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এই কত আমার রাত পোহালো, ভিজল গুয়ে মুতি, আমারে শুকনায় রাখিয়া মা ঘুমায় ভিজাতে। কথা বলো ঠিক কিনা? কত আমার রাত পোহালো, ভিজল গুয়ে মুতি, আমারে শুকনায় রাখিয়া মা ঘুমায় ভিজাতে। এই তাহেরি ভেবে বলি, জান্নাত মায়ের পায়ের তলে রে, দেখি বুখারী হাদিস খুলে করেছে নবী ঘোষণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। একটা জবান বন্ধ রাখবেন না, আওয়াজ করে বলুন না, আল্লাহু আকবার।
ইন the মিন টাইমে এবার জনম দুঃখিনী মা বলে, যখন সন্তান আমার লাথি মারছে, আমি দরজা থেকে গইরাইতে গইরাইতে উঠানের মধ্যে চলে গেলাম। চতুর্দিকে তাকায় দেখি মানুষে দেখছে নি, কিন্তু এত যে লাথি মারলো সন্তান আমারে, দুইটা চক্ষু উল্টাইয়া দিয়েছি, আমার সন্তান আমারে ধরে নাই। ওই সময় আল্লাহর কাছে একটা বিচার দিয়েছিলাম, ও আল্লাহ, তাকায়া দেখো, আমার কলিজার টুকরা, আমার জাদুমণি কেমনে আমার লাথিটা মারছে।
আরে টাঙ্গাইলের মানুষ, যদি ঘরে মা থাকে রে, যদি ঘরে বাবা থাকে রে, ওই মার কলিজা না দিও না, বাবারে বুড়া বেটাকে গালি দিও না, মারে বুড়া বেটি কইও না। ও আমার টাঙ্গাইলের আম্মা জানেরা রে, তোমার ঘরে যদি শাশুড়ি থাকে রে মা, পায়ে হাত রেখে আমি তাহিরি একটা কথা বলে।